আজকে আমি বানাবো এই গরমে উপযুক্ত খাসির মাংসর ঝোল। তো আমি এই রান্নাটায় আজকে গুঁড়ো মশলা কিছুই ব্যবহার করব না, শুধু শুকনো লঙ্কার গুঁড়োটা আর হলুদটা। তো আমি এটা আজকে পেঁয়াজ, রসুন আর আদা বাটা দিয়ে রান্না করব, কোনো মশলা লাগবে না। তো চলুন রান্নাটা দেখে নিন। তো রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো এখানে আমি 500 গ্রাম খাসির মাংস নিয়ে নিয়েছি, মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটা একটা গামলাতে নিয়ে নেব। গামলাতে নিয়ে এখানে আমি 100 গ্রাম টক দই দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি 5টা কাঁচা লঙ্কা আর দুটো টমেটো নিয়েছি ছোটো সাইজে। তো এটা আমি পেস্ট করে নেব। আর এই যে পেঁয়াজটা নিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা বাটবো না, পেঁয়াজটা বেটে দিলে একটু ঝোলটা বেশি গাঢ় হয়ে যায়, ভালো লাগে না। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, ওতেই আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন আর তেজপাতা আর জিরে। তো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার তেজপাতাটা দিয়ে দেবো, তারপরে জিরেটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো আমি বেশি ভাজবো না, হালকা একটু মিডিয়ামভাবে ভেজে নেবো পেঁয়াজটা। পেঁয়াজটা মিডিয়ামভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুন বাটাটা। রসুন বাটা 1 চামচ দেবো চা চামচের, আর আদা বাটা চা চামচের 1 চামচ দেবো। তো এইটা আমি ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ একটু ভেজে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি ঝাল দিলাম না, কালার হওয়ার জন্য লাল লঙ্কার গুঁড়োটা দিলাম, কারণ আমি ওখানে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, ওই জন্য দিলাম না। বেশি দিলে যদি ঝাল হয়ে যায় ওই জন্য দিলাম না। তো এখানে আমি ভালো করে টমেটোটা পেস্ট করে নিয়ে এবার ভেজে নিয়েছি। টমেটোটা, কাঁচা লঙ্কা সব মশলা আমার ভাজা হয়ে গেছে। এবার দই মাখানো মাংসগুলো আমি এর মধ্যে মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। মশলাটা ভালো করে মিশিয়ে নেব মাংসটার সাথে। তারপরে দিয়ে দেবো একটু লবণ। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটা দেওয়ার পর এবার আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেবো, যেটুকুনি জল আছে ওইটুকুনি বেরিয়ে শুকিয়ে গেলে তারপরে। তো আমি এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। গ্যাসটা একদম সিম করে দিলাম, বেশি বাড়িয়ে দিলাম না। তো এখানে দেখো অনেক জল বেরিয়ে গেছে, এটা আর আমি ঢাকবো না, এটাই আবার নেড়ে চেড়ে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর তারপরে জলটা যখন একদম শুকিয়ে যাবে তখন আমি জল দিয়ে প্রেসার কুকারে দুটো তিনটে সিটি দিয়ে দেবো। তো মাংসটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে সব তেল ছেড়ে দিয়েছে। আর এইখানে আমি প্রেসার কুকারে আলুগুলো দিয়ে দিয়েছি, ভাজা আলুগুলো। এবার মাপ মতো যতটা ঝোল রাখবো তার একটু বেশি জল দেবো, কারণ আলুগুলো সেদ্ধ হবে, প্রেসারে থাকবে, ওই জন্য বেশি জল দেওয়ার দরকার নেই। তো রান্নাটা আমার হয়ে গেছে। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর আমার পেজটা ফলো করে দিবেন।